এটা কক্সবাজার, সমুদ্রের শহর, পর্যটকদের গন্তব্য, আর ঈদের সময় তো যেন উৎসবের নগরী। আর ঠিক এখানেই সৈকতের বুকজুড়ে দাঁড়িয়ে থাকা পরিচিত জায়গাটি কবিতা চত্বর। এই কবিতা চত্বর কেবল ভ্রমণপ্রেমীদের জন্যই নয়, কক্সবাজারবাসীর কাছেও একটি আবেগের জায়গা। কিন্তু এই চত্বরের পাশেই ঝাউবাগানের ভেতরে আছে এক ভিন্ন চিত্র, যে চিত্র আনন্দের নয়, বেদনার। কবিতা চত্বরের পাশেই এই ঝাউবাগানে বসবাস করে কিছু পরিবার। তাদের ঈদ মানে নতুন জামা নয়, কোরবানি নয়, বরং তিন বেলার খাবার জোগাড় করাই যুদ্ধ। এদের অনেকেই গত কোরবানির ঈদে এক টুকরো মাংস পায়নি। এবারও কি একই হবে? এই একটি প্রশ্ন যেন হৃদয়ে গেঁথে যায়।
বাজে আরা গরিব মানুষ, জামাই নাই, বিধবা মানুষ, আর ওরে বাগান থাকে ইয়া হাগাসর বাসা মারি। তা আল্লাহর হুকুম হলে হনকিয়া যদি আর সাহায্য করে একটু গুস্ত আল্লাহ যদি তৌফিক তাকে হাইতার মান্না হান্না হাইদিন দেরে।
না, কুরবানি আমার তো চলে না, এখন কুরবানি কই থেকে করবো? ছয় মাস পর মনে করো ওই আর বছর কুরবানির মধ্যে মাংস খাচ্ছি, আর তো পারবাই না, সাতশো আটশো টাকা কেজি খাবো কেমনে?
গোস্ত চোখের সমস্যা বান্ন দেখি কি এক কথা দিলে দূরত্ব দূরত্ব নিখে হয়ে আজ পাই করবেন না করবেন না নাহলে বাজে আর করবেন তোরা নয় গার গান ভাঙিয়ে দে চাদর ভাঙিয়ে দে কে সাহায্য করবেন নাই। আর তো পাঁচশো হাজার হবো অনেকে হামান্য নেই। আয় একজন হামাইলাম লাখ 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 দিলাম।
হ্যাঁ, কি দিয়ে করবো? আমাদের টাকা নেই, পয়সা নেই, কি দিয়ে কুরবানি করবো? যতক্ষণে মানুষ দিবে এতক্ষণে।
যখন শহরের প্রতিটি অলিতে গরু কেনা, গোসল করানো, ছবি তোলার ধুম, তখন ঠিক কবিতা চত্বরের পাশেই মানুষ রয়ে যাচ্ছে ঈদের স্পর্শ ছাড়া। কবিতা চত্বরের পাশের এই মানুষগুলো যেন কবিতার বাইরেই থেকে গেছে, বাস্তব জীবনের কঠিন গদ্যে আটকে। আমরা যদি চেষ্টাটা শুরু করি এখন থেকেই, তাহলে হয়তো এবার কোরবান ঈদে কবিতা চত্বরের পাশে এই মানুষগুলোর হাসিও শোনা যাবে। গি।